Hello, welcome to my home. কেমন আছো তোমরা? এখন থেকে দুইজনে আমার সাথে থাকবা, আমার বাসায়, এটা তোমাদেরও বাসা, আমরা সবাই মিলেমিশে থাকবো। হ্যাঁ, আমার সাথে ঘুমাবা, আমার সাথে থাকবা, আমার সাথে খাবা। কি সুন্দর মনোযোগ দিয়ে কথা শুনতেছো তো। দেখো তোমাদের জন্য খাবার নিয়ে এসেছি, মজা মজা করে খাবা আর ঘুমাবা, আর আমার সাথে কথা বলবা, আর আমাকে গান শোনাবা, আর আমি গান শোনাবো, ঠিক আছে? হাইরে পাখি লেজ ঝোলা, খোকন নিয়ে কর খেলা। কই গান শুনে একবারে স্তব্ধ হয়ে গেল তো, আর এটা কই লুকাইলো? তোমাদের কি নাম দিব বলো তো? তুমি হচ্ছে লাল, সেজন্য তোমাকে দিচ্ছি লালটু পাখি। আরেকটা কই গেল? এদিকে আসো। তুমি একটু কমলা ধরনের, হালকা হলুদ রঙ বটে, তাহলে কি দিব? হলদে পাখি। হ্যাঁ, হলদে পাখি, লালটু পাখি। তোমাদের নামকরণ হয়ে গেছে, নাম পছন্দ হয়েছে? লালটু পাখি। হলদে পাখি কই গেল, কই গেল, কই গেল, কই গেল, কই গেল? এই তো হলদে পাখি।